সারা ভারত কীর্তন বাউল ও ভক্তিগীতি কল্যাণ ট্রাস্ট আয়োজিত কলকাতা সেন্ট্রাল এভিনিউতে মহাপ্রভু শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রায় অংশগ্রহণ করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
ছিনিয়ে নিয়েছে। আমরা বারুণী মেলায় দেখেছি, আমি নিজে অংশগ্রহণ করেছি। হরিবোল মন্ত্রে লক্ষ লক্ষ ভক্ত সমাগম হয়েছে সেখানে। ঠিক একইভাবে আজকে আমরা রথযাত্রায় গোটা পশ্চিমবঙ্গে আমরা আমাদের হিন্দুরা তাদের শক্তি দেখাবে শান্তিপূর্ণভাবে। আর পরিষ্কারভাবে বলতে চাই, যত খুশি ভাস্কর্য তৈরি হোক, মন্দিরও তৈরি হোক, আমাদের আপত্তি নেই, কিন্তু আমাদের চার ধামকে নিয়ে খেলা করার অধিকার কারোর নেই। পুরী ধামকে আপনি বদলাতে পারেন না, পারবেন না। আর ওই শামসুদ্দিনের দোকানে তৈরি করা হালাল মিষ্টি কখনো মহাপ্রভুর প্রসাদ হতে পারে না। হালাল মিষ্টি কখনো আমাদের প্রসাদ হতে পারে না। আমি ধন্যবাদ জানাবো লক্ষ লক্ষ হিন্দু পরিবারকে, যারা রেশন দোকানের কাছ থেকে হয়তো নিতে বাধ্য হয়েছে, বাড়ি পর্যন্ত ঢোকায়নি, রাস্তায় ফেলে দিয়ে গেছে, বলেছে, "হালাল মিষ্টি খাবো না, আমি হিন্দু, আমি হালাল মিষ্টি খাবো না।" সবাই ঐক্যবদ্ধ তো? 26-এ এটা সরকারি মেলা হবে তো? এই প্রতিষ্ঠান সরকারি স্বীকৃতি পাবে তো? সমস্ত শিল্পী যারা বঞ্চিত এই সরকারের দ্বারা, 26-এ পরিবর্তন আপনারা আনুন, এই সংগঠনকে স্বীকৃতি। শ্রীধাম পুরী কি, শ্রীধাম পুরী কি, মহাপ্রভু কি, প্রভু জগন্নাথ দেব কি, প্রভু বলরাম দেব কি, মাতা সুভদ্রা কি, মাতা সুভদ্রা কি। আমাদের এই রথযাত্রা আমরা খানিকটা দড়ি টেনে